কি গো, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আর আজকে শুভ জন্মাষ্টমী, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর কে কে জন্মাষ্টমী উপোস করেছো একটু বলো। আমি তো করেছি। তো স্নান টান সেরে দেখো মাথার চুলটা এখন শুকাচ্ছে, ওই জন্য চুলটা খোলা রয়েছে। আর এদিকে বৃষ্টি এখন নেচে নেচে বেড়াচ্ছে আমার কাছে। তো এখানে দেখো, জন্মাষ্টমী উপলক্ষে এখানে বড়া ভাজা হচ্ছে। আর এই দেখো, এতটা এখনও বাকি রয়েছে, তো এগুলো এখনও বড়া ভাজা হবে। আর এগুলো এক ছাক তোলা হয়েছে, আর এখানে ভাজা হচ্ছে এখন। তো তার মধ্যেই দেখো এখানে চা নিয়ে চলে এলো। তো উপোস করেছি, তো তার জন্য তোমার তো এমনি কিছু খাওয়া যাবে না, তো তার জন্য চাটা নিয়ে এলো, তো চাটা খেয়ে নেব। আর চা খেতে কে কে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি। তো মানে চাটা খেয়ে নেওয়ার পরে দেখো বৃষ্টি এখন নাচছে, এখন ভিডিও করবে তার জন্য এখন নাচছে। তো তারপর ও এখন দেখাবে কী কী করছে না করছে। তো আমাদের আগ্রার আশ্রমে তোমার জন্মাষ্টমী উপলক্ষে পুজো হবে, তো তার জন্য এখানে বড় লুচিগুলো ভাজা হচ্ছে। তো এখানে শুধু এখন বড়া ভাজা হচ্ছে আর লুচি। তো বড়াগুলো এখানে ভাজা হচ্ছে আর লুচি অন্য জায়গায় ভাজা হচ্ছে। দেখো এখানে অনেকটাই বড়া ভাজা হয়ে গেছে। এখানে আলু কেটে রেখেছি, আলুর তরকারি করব রাত্রে খাওয়ার জন্য। তো এখানে অনেকটাই বড়া ভাজা হয়ে গেছে, আর অতটা নেই। তো চলো এবার যার জন্য এত কিছু আয়োজন, তো তাকে দেখাবো না? এ দেখো গোপু সোনাকে সাজগোজ করে কত সুন্দর কি মিষ্টি লাগছে না? তো এখানে পুজোটা হয়ে গেছে, তো তারপরে সন্ধ্যা আরতি, এগুলো সব সন্ধ্যাবেলায় হবে। তো এখন পুজোটা কমপ্লিট হয়েছে, আর আমি এখন এসেছি একটু প্রণাম করতে। তো তার জন্য দেখলাম একটু গোপু সোনাকেও তুলে নিয়ে আসি তোমাদেরকে দেখানোর জন্য। তো তারপর দেখে বাড়ি চলে এলাম। তো তারপর আবার তো আগ্রা থেকে বাড়ি আসার পরে প্রসাদটা খেয়ে নিলাম। তো তারপরে জল খেলাম। আর দেখো শুধু প্রসাদ আমি এত খেতে পারবো না, তার জন্য মুড়ি আলুর তরকারি নিয়ে খেয়ে নিলাম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর এবার তোমার ঘুমাবার পালা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে একটা like, comment, subscribe. Tata, bye bye, good night, আবার পরে দেখা হবে।